তৃতীয় শতকের মৌর্য আমল থেকে বর্তমান সময় ভারতের নবতম দুটি জেলায় বিভক্ত গোয়া দেশীয় এবং বিদেশি পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়। সাত বংশে চালু হয়ে দিল্লি সুলতান আমল, তারপর এলো পর্তুগিজ আমল। চার শতকের ঐতিহ্য ও সংস্কৃতির বাহক গোয়ার ভারতে অন্তর্ভুক্তি উনিশশো একষট্টি সালে। জুন, জুলাই, আগস্ট এই তিন মাস বর্ষার। এই তিন মাস পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়। জুন মাসের সংস্কৃতির উৎসব পার্বণ, জুলাইতে হালকা বৃষ্টির সঙ্গে বিভিন্ন খাওয়া দাওয়ার রকমারি আয়োজন, ঝর্ণার পাশে দাঁড়িয়ে সেলফি তোলার মজা। গোয়ার আকর্ষণ এক নয়, বহুমুখী। তাই বহু বছর ধরে হানিমুন থেকে নিছকই বেড়াতে আসা ভ্রমণ পিপাসু মানুষের কাছে প্রথম পছন্দ গোয়া। কলকাতা থেকে আড়াই থেকে তিন ঘন্টায় বিমান যাত্রায় গোয়ায় পৌঁছানো যায়। ভারত সরকারের বিশেষ উদ্যোগে গোয়ায় থাকা এবং খাওয়ার বিশেষ নজর দেওয়া হয়।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
Magic.
Every time.
Kalargo beach, Baga beach, Anjuna beach, Palolem beach, আর একপাশে দুধসাগর ঝর্ণা, সেলিম আলী। অর্থাৎ পর্যটককে আকর্ষণ করবার জন্য সারা বছরের পাশাপাশি অফ-সিজন বর্ষাতেও প্রচুর মানুষের বেড়াবার লক্ষ্য কেন্দ্র গোয়া। পর্যটকদের সুযোগ সুবিধার দিকে লক্ষ্য রাখা গোয়া প্রশাসনের প্রথম কর্তব্য বলে বিবেচিত।
Bureau report, News Pole Bangla.
La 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 la.
মনের জিনিস মন জিনিস।
মনের জিনিস, মন জিনিস, ম্যাজিক।
Every time.